স্ত্রী উনিশশো আটানব্বই সালে নির্বাচিত পঞ্চায়েত সদস্যা, স্বামীও পাঁচ বছর পঞ্চায়েত সদস্য ছিলেন, অথচ নির্বাচন কমিশনের প্রকাশ করা দু হাজার দুই সালের তালিকায় নাম নেই গোটা পরিবারের। পরিবারের সদস্যদের প্রশ্ন, তারা তৃণমূল করেন বলেই কি নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে? তালিকা থেকে নাম বাদ যাওয়ায় তারা নির্বাচন কমিশনের দিকেই আঙ্গুল তুলছেন। ঘটনাটি গোঘাটের শ্যামবাজার পঞ্চায়েত এলাকার।
আমরা আটানব্বই সালে জিতা পাত্রী আমার স্ত্রী, তারপরে দু হাজার দু সালে যে নামটা নাই, তাহলে তখন তো ভোটে দাঁড়ালে নাম না থাকলে ভোটে দাঁড়াতে পারবে না, তাহলে সে লিস্টটা গেল কোথায়? নির্বাচন কমিশন বাদ দিয়েছে, নাহলে আমরা তৃণমূল করি দেখে দেখে বাদ দিয়েছি। কেন আমার তারপরে ও মেম্বার হয়েছে, আমার স্ত্রী মেম্বার হয়েছে, আমি মেম্বার হয়েছি তারপরে। তাহলে আটানব্বই সালেও মেম্বার ছিল, তারপরে আমি তারপরে মেম্বার হয়েছি পাঁচ বছর পরে। তাহলে আমাদের ভোটার লিস্টের নামগুলো গেল কোথায়?
ঘটনা হচ্ছে, এখন নির্বাচন কমিশন এসআইআর যে পশ্চিমবাংলায় স্টার্ট করেছে, স্টার্ট করার পরে আমাদের বিএলএরও সে বলল, হারুন তোমার পরিবারের কোনো নাম নাই। আমি বলছি কেন? আটানব্বই সালে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের জিতা ক্যান্ডিডেট আমার মা, আমার মায়ের তো নাম নেই, আমাদের কোনো সপরিবারের নাম নেই। কিন্তু এই নির্বাচন কমিশনের ব্যর্থতা, আমরা রাজনীতি করি বলে, তৃণমূল করি বলে দেখে দেখে আমাদের নাম নাই, সেটা নির্বাচন কমিশন ভাববে আমাদের পূর্বপুরুষের নাম আছে, আমাদের নামটা কেন নেই, কি কারণ? তাহলে ব্যর্থতা নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশনের ব্যর্থতা, সেই ব্যর্থতা আমরা
জানা গেছে, শ্যামবাজারের গ্রাম পঞ্চায়েত লালপুর গ্রামের বাসিন্দা শেখ কাদের দীর্ঘদিনের তৃণমূল কর্মী। তিনি একসময় পঞ্চায়েত সদস্য ছিলেন। তার স্ত্রীও পঞ্চায়েত নির্বাচনে জিতে সদস্য হয়েছিল। তাদের ছেলে শেখ হারুন বর্তমানে এলাকার সক্রিয় তৃণমূল কর্মী। যদিও পরিবারের ছয়জন সদস্যের নাম দু হাজার দুই সালের তালিকা থেকে উধাও। তাদের অভিযোগ, তৃণমূল করার জন্যই তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের ব্যর্থতা বলেও অভিযোগ করেন তারা। এদিকে নাম না থাকায় পরিবারের লোকজন আতঙ্কিত। যদিও তৃণমূল ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, অভিযোগ উড়িয়ে দিয়ে দাবি বিজেপির। বিজেপি নেতৃত্বের আরো দাবি, নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করছে।
জাতীয় নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করছেন। শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালপুর গ্রামের যে প্রাক্তন পঞ্চায়েত মেম্বার এবং তার পরিবারের আরও ছজন, দু হাজার দু সালের ভোটার তালিকায় তাদের কোনরূপ নাম নেই। উনি সম্পূর্ণরূপে একটা রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছেন এবং গলা জলে মাছ ধরার যে নীতি প্রয়োগ করছেন, এটা আমরা একদম ওনার প্রতি ধিক্কার জানাই। উনি যদি বৈধ হয়ে থাকেন, ওনার পরিবার বৈধ হয়ে থাকে, অবশ্যই তাদের নাম আসবে। আর উনি যদি অবৈধ হয়ে থাকেন, তাহলে কিন্তু নির্বাচন কমিশন ওনার ওনার পক্ষে নিশ্চয় যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। তাই তৃণমূল কংগ্রেসকে বলছি, এইভাবে ঘোলা জলে মাছ ধরার রাজনীতিকরণ করে নিজেদেরকে পশ্চিমবাংলার বুকে টিকিয়ে রাখা যাবে না। এসআইআর হচ্ছে, মানুষ রায় দেবেন, মানুষ প্রস্তুত আছেন। আমার নাম রাজু রানা, আমি মণ্ডল সভাপতি।